গত কয়েকদিনে বাঁকুড়ায় ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যু হলো দুজনের। মৃত দুজনই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বলে জানা গেছে। স্বাস্থ্য দপ্তরের তরফে ইন্দপুরের উত্তর পায়রাচালের চিত্তরঞ্জন পূজারু ও ওদার পুনিশোল গ্রামের বছর 60-এর এক বৃদ্ধার মৃত্যুর খবর নিশ্চিত করে জানানো হয়েছে। দুজনেরই কিডনির সমস্যা ছিল। তবে ওই বৃদ্ধার ডেঙ্গি পরীক্ষা একটি বেসরকারি হাসপাতালে হয়েছিল। মৃত দুজনেই মেডিকেল কলেজ ও হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসাধীন ছিলেন বলে খবর।
আছে এবং কোন ওয়ার্ডে কতজন আছে?
হ্যাঁ, আমাদের এই মুহূর্তে আমাদের কলেজের সেন্সাস হচ্ছে 19 জন ডেঙ্গু পেশেন্ট আমাদের ভর্তি আছে। তার মধ্যে মেল মেডিসিন ওয়ার্ডে আছে 7 জন, ফিমেল মেডিসিন ওয়ার্ডে আছে 5 জন, পেডিয়াট্রিক্স ওয়ার্ডে আছে 5 জন, পিকুতে আছে একজন আর সিসিউতে আছে একজন। এটাই আমাদের ডেঙ্গুর এখন পরিসংখ্যান, আজকের আর কি সেন্সাস।
এর আগে কি কোনো মৃত্যু বা কিছু ঘটেছে?
দেখুন, একটা কনফার্ম ডেঙ্গু হেমারেজিক ফিভার আমাদের মারা গেছে, যেটার ডেঙ্গু টেস্ট, এলাইজা টেস্ট আমাদের এখানেই হয়েছিল এবং তার ডেঙ্গু ছিল। আর একটা নিয়ে আমাদের একটু কন্ট্রোভার্সি আছে আর কি, তার যে টেস্ট হয়েছিল সেটা বাইরে টেস্ট হয়েছিল, সেটা নিয়ে আমাদের এ থেকে তো টেস্ট হয়নি, তাই তো? আমাদের ল্যাব থেকে সেটা টেস্ট হয়নি। তো দুটো পেশেন্টই হচ্ছে যে গিয়ে আপনার ষাটোর্ধ্ব পেশেন্ট, আর দুটো পেশেন্টেরই একটা ক্রনিক কিডনি ডিজিজ ছিল আর কি, যেটা আমাদের ডিসিতে আছে বা উল্লেখ আছে আর কি। ন্যাচারালি এই দুটো ছাড়া এখন অবধি আমাদের মেডিকেল কলেজে আর কোনো ডেথের কোনো রিপোর্ট নেই।
স্যার, নামগুলো কি একটু বলুন।
দুটো নাম দুটো
যে দুটো ডেথ হয়েছিল, তারপর কি পূজারও ছিল,
হ্যাঁ।
কি একটা বিবি, দেখুন,
হ্যাঁ, একটা কি বেবি ছিল, ওটা পুলিশের পেশেন্ট
একটা পনিশোলা, একটা ইয়েস, একটা পনিশোলার, একটা হচ্ছে ইঁদপুরে।
আর
দুটো পেশেন্ট ছিল এবং দুটোরই একজনের বয়স হচ্ছে 66 আর একজনের বয়স হচ্ছে 61।
স্যার, মূলত এই ডেঙ্গু যে পেশেন্টগুলো আছে, সিরিয়াস কন্ডিশনে কেউ কি আছে কোনো পেশেন্ট?
এখন যেগুলো আছে মোটামুটি স্টেবল আছে, অতটা।
শিশু পেশেন্টটা একটুখানি আনস্টেবল আছে, আর পিকুতে একটা বাচ্চা আছে, একটু প্রবলেম আছে, বাকিগুলো সব ঠিক আছে।